নমস্কার। শিবরাম চক্রবর্তীর এক অসাধারণ গল্প থেকে। এক স্কুলের সংস্কৃতের পণ্ডিত মশাই ছাত্রদের সবসময় কথা বলার জন্য সাধু ভাষায় হুকুম জারি করেছিলেন। সাধু ভাষাতেই কথা বলতে হবে, কেউ চলিত ভাষায় কথা বললে তাকে শাস্তি দিতেন। সেই কারণে সব ছাত্ররাই তাকে এড়িয়ে চলার চেষ্টা করত। একদিন এক ছাত্র একটা ভিড় বাসে উঠে দেখে একটু দূরে পণ্ডিত মশাই দাঁড়িয়ে আছেন। সাধু ভাষায় কথা বলার ভয়ে ছাত্রটি পরের স্টপেজে নেমে যেতে গিয়ে একটা ব্যাপার দেখে সব ভয়ডর ভুলে চেঁচিয়ে উঠল, পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই, ব্যাগ গ্রহণ করল, ব্যাগ গ্রহণ করল। পণ্ডিত মশাই তার চিৎকারে কিছুটা বিভ্রান্ত হয়ে ভাবতে শুরু করলেন ছাত্রটি ঠিক কী বলতে চাইছে। সে ব্যগ্র হতে বলছে কেন, কি বিষয়ে বা ব্যগ্র হতে বলছে? আর যদি ব্যগ্র হতেই হয় তবে তা করল মানে কালকে কেন, আজই বা নয় কেন? কিন্তু চলন্ত ভিড় বাসে এদিক ওদিক এত সব প্রশ্নের সমাধান করা সম্ভব নয়। ছাত্রটিকে তাঁর দিকে এগিয়ে আসার চেষ্টা করছে, কিন্তু পেরে উঠছে না। এরপর ছাত্ররাই তার কাছে পৌঁছে গেল। ভিড় বাস এসে পৌঁছবার পরে পণ্ডিত মশাই তাকে প্রশ্ন করলো সে কি বলতে চাইছিল। ছাত্রটি খুব হতাশ হয়ে জানালো, এক পকেট মার আপনার পকেট মারছিল স্যার, তাই আমি আপনাকে সতর্ক করছিলাম। আমি বলেছিলাম ব্যাগ গ্রহণ করলো, ব্যাগ গ্রহণ করলো। পণ্ডিত মশাই প্রথমে পকেটে হাত দিলেন, তারপরে ব্যাগ পেলেন না, তারপর নিজের কপালে হাত দিয়ে করাঘাত করতে লাগলেন। এবার সবশেষে ছাত্রটির গালে এক বিশাল থাপ্পড় লাগিয়ে বললেন, আরে বাঁদর, পকেট মারছে বলতে কি হয়েছিল তোর? ছাত্রটি করুণ মুখে বলল, পকেট মারকে সাধু ভাষায় কি বলে জানি না, তাই সেই থেকে পণ্ডিত মশাই ছাত্রদের সাথে সাধু ভাষায় কথা বলার বাতিক একেবারেই উড়ে গেল। নমস্কার।